হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসেন যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা নাইন টোয়েন্টি সিক্স পেজের এমসিকিউ নিয়ে আলোচনা করবো তাহলে শুরু করা যাক এক নম্বর ফাদার অফ মডার্ন ম্যানেজমেন্ট ইজ হেনরি ফেয়ল ম্যানেজমেন্ট ইজ বোথ আর্টস অ্যান্ড সায়েন্স উইচ অফ দি ফলোইং ইজ নট অ্যান অবজেকটিভ অফ ম্যানেজমেন্ট পলিসি মেকিং মডার্ন কনসেপ্ট অফ মার্কেটিং ইজ কাস্টমার ওয়ে ইনভেন্টার অফ পোর্টস বাই লুথার গ্যালিক কন্ট্রোল ইজ নটে এ কমপ্লেক্স প্রসেস এখানে নটে হবে এটা প্রিন্টিং মিস্টেক আছে সেন্ট্রাল ব্যাঙ্ক ইজ আরবিআই ইন্টার্নাল সোর্সেস অফ রিক্রুটমেন্ট ইজ ট্রান্সফার প্রমোশন এই দুটোই সামনে অপশান সি হবে বোথ এ অ্যান্ড বি হুইচ ওয়ান অফ দি ফলোয়িং ইজ নট এ প্ল্যান মার্কেট মাসলো থিওরি অফ নিডস আলটিমেট নিড হবে সেলফ অ্যাকচুয়ালাইজেশান বা সেলফ অ্যাকুইজেশন যেটা এখানে দেওয়া নেই এটা মিস্টেক আছে শর্ট টার্ম লোন ইজ ট্রেজারি বিল প্রফিট ম্যাক্সিমাইজেশন ন্যারো কনসেপ্ট কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট স্টার্টেড 1986, deposit certificate term 91 days take a 365 days. Working capital when positive, current asset greater than current liability. Not a goods, land. NSDL established in which year? 1996. The last step of staffing is promotion. Objective of advertisement is. প্রোডাক্ট প্রোমোশন দি প্রেসিডেন্ট অফ দি ডিস্ট্রিক্ট কনজিউমার ফোরাম মে বি ডিস্ট্রিক্ট জাজ হুইচ অফ দি ফলোয়িং ইজ নট অ্যান এলিমেন্ট অফ মার্কেটিং মেক্স এখানে একটা প্রিন্টিং মিস্টেক আছে লাস্টেরটা প্লেস হবে তো এখানে অপশান হবে অপশান এ বায়ার টার্ন ওভার অফ ফিক্স ক্যাপিটাল ইজ লং হুইচ অফ দি ফলোয়িং ইজ অ্যান এলিমেন্ট অফ ডাইরেক্টিং কমিউনিকেশন The ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল পলিসি was declared বাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইন 1948 আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন